একজন বাদশাহ, যিনি জান্নাতের প্রতিদ্বন্দ্বী শহর বানাতে চেয়েছিল, আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেছিল, আমিই আল্লাহ। তারপর কি হল? আকাশ ফাটানো গজব নেমে এল। এক মুহূর্তেই ধ্বংস হয়ে গেল তার শহর, তার অহংকার, তার জীবন। ইতিহাস জুড়ে অনেক রাজা বাদশাহ এসেছেন, চলে গেছেন। কেউ ছিলেন ন্যায়ের প্রতীক, আবার কেউ জুলুম আর অহংকারের প্রতিমূর্তি। কিন্তু এমন একজন বাদশাহ ছিলেন যিনি কেবল আল্লাহর আদেশ অমান্য করেননি, বরং আল্লাহর সাথেই প্রতিযোগিতায় নামলেন। এই গল্প কোনো রূপকথা নয়, বরং কুরআনে ইঙ্গিতে বর্ণিত এবং হাদিসে উল্লিখিত এক বাস্তব ও ভয়ঙ্কর ঘটনার নাম বাদশাহ শাদ্দাদ। কে ছিলেন শাদ্দাদ? তিনি ছিলেন আদ জাতির এক মহাশক্তিশালী শাসক। এই জাতি ছিল হজরত নূহ আলাইহিস সালামের বংশধর। শক্তিশালী, বুদ্ধিমান, বিলাসী এবং নির্মাণকলা ও প্রযুক্তিতে অসাধারণ। আল্লাহ তাদের সীমাহীন নিয়ামত দিয়েছিলেন, কিন্তু ক্ষমতার নেশায় তারা অহংকারী হয়ে ওঠে। শাদ্দাদ তাদের রাজা, যিনি বলেছিলেন, আল্লাহ যদি জান্নাত বানাতে পারেন, আমিও পারি। শাদ্দাদের স্বপ্ন, দুনিয়ার জান্নাত বানানো। শাদ্দাদ জান্নাতের বর্ণনা শুনে বলে উঠেছিল, আমি জান্নাতের থেকেও সুন্দর এক শহর বানাব, মানুষ আমাকেই উপাসনা করবে। তার আদেশে লাখো শ্রমিক, স্থপতি, অলঙ্কারবিদ, রাজমিস্ত্রি সবাই একত্র হয়। শুরু হয় এক রাজকীয় প্রকল্প, এক স্বর্গীয় শহর, যার নাম রাখা হয় ইরাম জাতিল ইমাদ। ইরাম, আকাশ ছোঁয়া খুঁটির শহর। এই শহরের স্তম্ভগুলো ছিল আকাশ ছোঁয়া, দেয়াল ছিল সোনা আর রূপোর, বাগানে ছিল হীরামুক্তোর ছড়াছড়ি, ঝর্ণার জলে ছিল গোলাপের সুবাস, ছাদ ছিল রত্নখচিত, পাখির কণ্ঠে প্রতিদিন গাওয়া হতো সুর। এ যেন ছিল দুনিয়ার বুকে এক অবাস্তব স্বর্গ। শাদ্দাদ বলত, এই ইরামই আমার জান্নাত, আমার কাছেই থাকবে চিরশান্তি। অহংকারের চূড়ান্ত সীমা এখানেই শেষ নয়। একদিন সে ঘোষণা দিল, আমিই আল্লাহ, জান্নাত জাহান্নাম আমিই বানাব। এই চরম ধৃষ্টতার পর আল্লাহ প্রেরিত নবী হজরত হুদ আলাইহিসসালাম তাকে সতর্ক করলেন, তওবা করো, আল্লাহর কাছে ফিরে এসো। কিন্তু শাদ্দাদ হুদের কথা উপহাস করল, তাকে তাড়িয়ে দিল, তার ঈমানকে অস্বীকার করল। আল্লাহর গজব আসে।
অহংকার আর কুফুরির পরিণতি কখনও শুভ হয় না। শাদ্দাদ যখন তার স্বপ্নের শহর উদ্বোধন করতে যাচ্ছিল, সেই মুহূর্তেই আল্লাহর গজব নেমে আসে। তীব্র শব্দ, দমকা ঝড়, বজ্রপাত, ভূমিকম্প, ধ্বংসাত্মক বাতাস সারা আদ জাতিকে গিলে নিল এক মুহূর্তেই। শাদ্দাদ ইরাম শহরের দরজায় পা রাখার আগেই আল্লাহ তাকে মাটিতে ফেলে দিলেন। তার চোখে জান্নাত ধরা পড়ল না, শুধু গজবের ধ্বনি। শহরটি আজ কোথায়? ইতিহাসবিদেরা বহু বছর খুঁজেছেন ইরামের চিহ্ন। উনিশশো নব্বই দশকে রাব আল খালি মরুভূমিতে এক রহস্যময় ধ্বংসাবশেষ পাওয়া যায়। অনেকে বলেন এটাই সেই ইরাম যাকে কোরআনে বলা হয়েছে ইরামা জাতিল ইমাদ। আজ এই শহর ডাকা হয় অ্যাটলান্টিস অব the sands, অহংকারের শহর যা বালির নিচে হারিয়ে গেছে। কুরআনের শিক্ষা, অহংকারের শেষ কোথায়? এই কাহিনী কোনো গল্প নয়, এটা ইতিহাসের আয়না। অহংকার মানুষকে ধ্বংস করে। আল্লাহর সাথে যুদ্ধ কেউ জিততে পারে না। যে গর্ব করে সে একদিন ধুলোয় মিশে যায়, আর যে আল্লাহর সামনে নত হয় সে সফল হয়। শেষ বার্তা, শাদ্দাদ ভাবত সে অমর, কিন্তু সে আজ শুধুই ইতিহাসের এক নাম। আমরা যেন তার মতো না হই। আমরা হই হজরত হুদ আলাইহিসসালামের মতো সাহসী, ইমানদার, নত হওয়া বান্দা। যদি শিক্ষা পেয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন কিবরি শাদ্দাদ। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই বোঝে অহংকারের শেষ কোথায়। সাবস্ক্রাইব করুন এমন আরও ইসলামিক কাহিনীর জন্য।